আমার কাছে এখন খুবই সহজ মনে হয়।
হয়।
আমার পেজে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হওয়া উপলক্ষে আমার অফিসের সকল স্টাফরা খেতে চেয়েছিল, যার কারণে আজকের এই আয়োজন।
এন
এদিকে তো আমাদের আবার মাসে পনেরো দিন বাসায় থাকা হয় আর পনেরো দিন বাসায় থাকা হয় না, যার কারণে বাসার এই হাল।
যদি
যদিও আমার বাসায় একজন হেল্পিং হ্যান্ড আছে, তারপরেও আমার তার হাতে সকল কাজ পছন্দ হয় না। যেমন ধরেন তাকে দিয়ে জাস্ট আমি কাপড় চোপড় ধোয়া বলেন বা ঘর মোছা বলেন, এই দুইটা কাজ একটু বেশি করাই, বা পেঁয়াজ মরিচ কেটে দেওয়া বলেন।
কিন্তু
মেহমান আসলে রান্না বাড়া বা নিজেদের রান্না বাড়া, ঘর গোছানো, বিছানা গোছানো, এই জিনিসগুলা, কাপড় চোপড় ভাঁজ করা, এই জিনিসগুলো আসলে আমি নিজের হাতেই করি। বাসায় থাকি কিংবা বাসার বাইরে থাকি, কোনো পেজ থেকে কেনাকাটা আমার একদমই বন্ধ হয় না। একটা জিনিস পছন্দ হয়ে গেলে আমি যেখানেই থাকি না কেন সেটা অর্ডার দিয়ে দিই।
এই
যেমন ধরেন হঠাৎ করে চোখের সামনে এই সুন্দর কমফোর্টার সেটটা এসে গিয়েছিল, যার কারণে এটা আমি দুই বেডের জন্য একসাথে নিয়ে নিই, যাতে আমি একটা কমফোর্টারই দুইটা বেডে ইউজ করতে পারি।
আর
বিশ্বাস করেন, যে কোনো রুমে যদি আপনি এত সুন্দর একটা হালকা আকাশি কালার কমফোর্টার সেট ইউজ করেন, তাহলে আপনার রুমটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে।
সবে
আমি রুমের জন্য আমি এই কমফোর্টারটা নিয়েছিলাম, আবার আমার রুমের জন্য নিয়েছিলাম। মানে আমি কিন্তু দুই সেট কমফোর্টার নেই নাই, এক সেটে নিয়েছিলাম। এখন আপনারা বলবেন যে কোন বেডের সাথে এই কমফোর্টার সেটটা সুন্দর লাগছিল। আর এই সুন্দর কমফোর্টারের হুদিস অবশ্যই আপনাদের জন্য দিব, আর সেটা কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে রাখবো পেজটি, আমি যে পেজ থেকে এই কমফোর্টার সেটগুলো নিয়ে থাকি।
বেশি
সপ্তাহখানেক হবে আমার পেজে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, এতে আমি অনেক বেশি হ্যাপি। যেরকম সেরকম কিন্তু আমার অফিসের স্টাফ গুলা ওরাও অনেক বেশি হ্যাপি। ওরা আমাকে বলেছিল যে আপু আপনার পেজে তো ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়ে গিয়েছে, এখন আমাদের একটা ট্রিট। এখন আস্তে আস্তে জানি না কেন বড় হচ্ছি, দিন যত যাচ্ছে কাজের চাপ আরো বেশি বৃদ্ধি হয়ে যাচ্ছে, মানে কমার বদলে আরো কেন জানি না বাড়ছে।
দেন
এই জায়গা থেকে ওই জায়গাতে যাওয়া, এই কাজ রেখে ওই কাজ করা, আসলে এত কাজের মধ্যে নিজেদেরকেই মাঝে মাঝে ভুলে যাই।
এ
তো অফিসে স্টাফরা যেহেতু খেতে চেয়েছিল, তো তাদের জন্য আজকে ছোটখাটো একটা দুপুরে আয়োজন করেছিলাম খাওয়া দাওয়ার।
ওই যে
বললাম না, হেল্পিং হ্যান্ডের আমার সব কাজ আসলে পছন্দ হয় না, কিছু কিছু কাজ আমি তাকে দিয়ে করাই, আর বাকি যে রান্না বাড়া ঘর গোছানো সেগুলো আমি নিজেই করি।
আজ
আজকে রান্নার রেসিপিতে ছিল গরুর মাংস, চিংড়ি মাছের মালাইকারি, মুরগি ভুনা, আলু ভাজি, নোনা ইলিশের ভর্তা, সাথে সালাদ এন্ড সাদা ভাত।
লাল নুন
রান্না বাড়া শেষ করে আবার রান্নাঘর গুছিয়ে ঘরটর গুছিয়ে ওদেরকে ডাকলাম, সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। এন্ড লাস্টে আমরা একটা ছোট্ট কেক কেটেছিলাম, যে কেকটা আমাকে একটা মিষ্টি আপু পাঠিয়েছিল আমার ওয়ান মিলিয়ন সেলিব্রেশন উপলক্ষে। আপু আমাকে কংগ্রেস জানিয়েছিল আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার্স উপলক্ষে। Thank you, thank you so much আপু। আপুর কিন্তু একটা কেকের পেজ আছে, আপু পাবনা জেলার মধ্যে কিন্তু কেক হোম ডেলিভারি করে থাকে। তোমরা যারা তোমাদের বিভিন্ন অকেশনে কেক পারচেস করতে চাও তারা কিন্তু এই আপুর পেজ থেকে কেক নিয়ে নিতে পারো।
সত্যি
সত্যি বলতে ভীষণ সুন্দর স্মেল ছিল কেকটার, আর খুবই সফট ছিল আর খুবই সুস্বাদু খেতে। পাবনা জেলা থেকে যারা কেক নিতে চাও তারা কিন্তু এই পেজ থেকে অবশ্যই একটা কেক নিয়ে ট্রাই করতে পারো।
ঘুম থেকে চোখ খুলে যদি আপনি আপনার বাচ্চার এরকম একটা ঘুমন্ত ফেস দেখেন তাহলে কি করেন ফার্স্টে? আমি তো প্রথমেই কয়েকটা চুমু দিয়ে নেই। ঘুমন্ত ফেস। ও জন্মের পরের দিন থেকে, মানে ঘুমের মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যে ফেসটা একটা মায়াবী, ওইটাতে আমি চুমু খাই। আর হচ্ছে তখন হচ্ছে ওর গা দিয়ে একটা স্মেল আসে, মুখ দিয়ে একটা সুন্দর স্মেল আসে, এইটা আমি খাই। না পুষ্টু।